আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো তোমাদের জন্য কিন্তু সকল সাবজেক্টেরই সাজেশন ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে রসায়নের মানে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা পেপারই কিন্তু ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন দিব। তো তোমরা সকলেই জানো যে তোমরা গ ঘটা পারলেও ক খ নিয়ে কিন্তু অনেক বেশি টেনশনে থাকো যে ক খ পারি না। তো তোমাদের জন্য আজকের সাজেশনটা, আশা করছি যে তোমরা যদি এই ক খ গুলো পড়ে যেতে পারো তাহলে তোমাদের প্রিপারেশনটা অনেক বেশি মজবুত হবে। তাছাড়া তোমরা যদি আরো কিছু পড়তে চাও তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো দেখে যেতে পারো, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিটা আরো মজবুত হবে।
তো দেখো আমাদের রসায়ন প্রথম পত্র অধ্যায় দুই গুণগত রসায়ন থেকে আমরা কয়ের জন্য পড়ব হচ্ছে অরবিট কি, অরবিটাল কি, আউফবাউ নীতি কি, কোয়ান্টাম সংখ্যা, আলফা কণা, জিমেন প্রভাব, দ্রাব্যতা গুণফল কি এবং আইসোটোপ কি। এখানে তোমাদের আইসোটোপ, আইসোবার, আইসোটোন যে কোনো একটাই চলে আসতে পারে। তোমরা জিনিসটা মনে রাখবে যে লাস্টের অক্ষর দিয়ে, তাহলে সোজা হয় যে আইসোটোপ তার মানে প্রোটন সংখ্যা, আইসোটোন মানে নিউট্রন সংখ্যা, কোনটা ভিন্ন এভাবে তোমরা বের করতে পারো। তো এখান থেকে দেখো আমাদের ফোর স্টার টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা, জিমেন প্রভাব এবং অরবিটাল কাকে বলে। এরপর আমাদের টু স্টার, এরপর হচ্ছে ওয়ান স্টার। তো তোমরা আগে ফোর স্টারটা খুব ভালো করে পড়বে, এরপরে টু স্টার, এরপর ওয়ান স্টার। কোনোটাই কিন্তু বাদ দেওয়ার মতো না, সবগুলো একবার দেখে যাবে, যদি চলে আসে অন্য জায়গা থেকে যাতে তোমরা লিখতে পারো। তো দেখো এরপর হচ্ছে আমাদের এরপর দেখো আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের three F two D one P orbital সম্ভব নয় কেন, মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তারপর ধরো যে তোমাদের আসতে পারে যে সোডিয়াম প্লাস আয়ন বা ক্লোরিন মাইনাস আয়ন কিভাবে শনাক্ত করবে, ক্যালসিয়াম কার্বনেটের দ্রাব্যতার গুণফল eight point five into ten inverse nine বলতে কি বুঝো, হুন্ডের নীতি অনুসারে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো। পাঁচ নাম্বার আসতে পারে যে আমাদের কপার বা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন, খুবই ইম্পর্টেন্ট। শিখা পরীক্ষায় কেন গাঢ় এইচসিএল ব্যবহার করা হয়, জাল চাকা ইউভি রশ্মির ব্যবহার কেন করা হয় ব্যাখ্যা করো। তো এখান থেকে আমাদের থ্রি স্টার যে টপিকগুলো রয়েছে, যেমন ব্যতিক্রম কেন ইলেকট্রন বিন্যাসের, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে আমাদের থ্রি এফ টু ডি কেন সম্ভব নয়। এছাড়া তোমরা স্টার অনুযায়ী গুরুত্ব অনুসারে পড়বে। এরপর দেখো আমাদের অধ্যায় তিন, মৌলের পর্যাবৃত্তিক ধর্ম। সৃজনশীল কয়ের জন্য আমরা ইলেকট্রন আসক্তি কাকে বলে, আয়নীকরণ শক্তি কাকে বলা হয়, হাইড্রোজেন বন্ধন কাকে বলে, পোলার যৌগ কাকে বলে, সংকরায়ন কাকে বলে, লিগ্যান্ড কাকে বলে, ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলা হয়, ভ্যান্ডারওয়ালস বল কাকে বলা হয়, সিগমা বন্ধন কাকে বলে, পাই বন্ধন কি, প্রতিনিধি মৌল কাকে বলে এবং পোলারিটি কাকে বলা হয়। তো এখান থেকে দেখো আমাদের হচ্ছে ফাইভ স্টার পর্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে, five star, four star, two star এবং ওয়ান স্টার রয়েছে একটা। তো এই অধ্যায় থেকে কয়ের জন্য আমি তোমাদেরকে যে বারোটা কোশ্চেন দিয়েছি, খুব বেশি না, এই বারোটা যদি পড়তে পারো এখান থেকেই কমন পড়বে। প্রশ্ন যদি কঠিনও হয় তাও দেখবে যে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাচ্ছে। তো তোমরা এখানে স্টারের ক্রম অনুসারে গুরুত্ব নিয়ে কিন্তু তোমরা পড়বে। এখন আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা এখানে তেরোটা কোশ্চেন দিয়েছি যে এফই টু প্লাস এবং এফই থ্রি প্লাসের মধ্যে স্থিতিশীলতা ব্যাখ্যা করো, থ্রি স্টার একটা টপিক। ফ্লোরিন সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল কেন, টু স্টার। আয়নীকরণ শক্তির ব্যতিক্রম, ইলেকট্রন শক্তির ব্যতিক্রম, এটা ওয়ান স্টার। ক্যাটায়ন এবং পরমাণুর আকারের পার্থক্য, যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা লেস ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে আমাদের এইচ টু ও তরল এবং এইচ টু এস গ্যাস কেন ব্যাখ্যা করো। এরপর আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয়ধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যাখ্যা করো, টু স্টার একটা টপিক। ফাজানির নীতির সাহায্যে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ব্যাখ্যা, লেস ইম্পর্টেন্ট। অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে কেন, two star. Aluminium chloride dimer গঠন করে কেন ব্যাখ্যা করো, এটা হচ্ছে আমাদের ওয়ান স্টার দিতে পারো। নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেনের প্রথম আয়নীকরণ বিভব অপেক্ষা বেশি কেন, এটাও লেস ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা খুবই কম। এরপর দেখো আমাদের অ্যাসিডের তীব্রতার ক্রম লেখো, এটা হচ্ছে আমাদের টু স্টার ইম্পর্টেন্ট। তো এখান থেকে আমাদের থ্রি স্টার টপিক হচ্ছে যে তোমাদের স্থিতিশীলতা ব্যাখ্যা করা এবং কোনটা তরল কোনটা গ্যাস এটা কেন হলো, বা কোনটা কঠিন কোনটা গ্যাস এটাও কেন হলো। তো এই দুইটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে কেন, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। তো তোমরা বারবার বলছি যে স্টারের ক্রম অনুসারে কিন্তু তোমরা বিষয়টাকে গুরুত্বর দিক থেকে প্রাধান্য দিবে। এরপর আমাদের চতুর্থ অধ্যায় বা রাসায়নিক পরিবর্তন, এখান থেকে আমরা কয়ের জন্য পড়ব রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলা হয়, অ্যাসিড ও ক্ষারের বিয়োজন ধ্রুবক কাকে বলে, ভরক্রিয়ার সূত্র কাকে বলে, বাফার দ্রবণ কি, লাশাতেলিয়ার নীতিটি লিখো, সক্রিয়ণ শক্তি কাকে বলে, দ্রবণ তাপ কি এবং প্রভাবক বিষ কাকে বলা হয়। তো এখানে মাত্র তোমাদেরকে আটটা দেওয়া হয়েছে, আটটার ভিতরে ঘুরে ফিরে চলে আসার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট আপ। এবং আমাদের টু স্টার যে টপিকগুলো রয়েছে এগুলো থেকেই কিন্তু চলে আসার সম্ভাবনা সব থেকে বেশি। তো এগুলো না পড়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে না।
এরপর আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখান থেকে মাত্র চারটা তোমাদেরকে কোশ্চেন দিয়েছি। এক হচ্ছে আমাদের সাম্য ধ্রুবকের মান কখনো শূন্য বা অসীম হয় না কেন? এইটার ইম্পর্টেন্স তোমার কি বলবো যে এটার ইম্পর্টেন্স পুরো ইনফিনিটি, কারণ এটা আমাদের যে কোনো একটা বোর্ডে দেখবে যে ইনশাল্লাহ চলে এসেছে। অ্যাসিডের তীব্রতার ক্রম টু স্টার। বিশুদ্ধ পানির পিএইচ এর মান সেভেন কেন? পানির পিওএইচ এর মান সেভেন কেন? তো এখান থেকে দেখো আমাদের যে বিওডি সিওডি গুলা রয়েছে কোনটার মান কত করে, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই জিনিসগুলো যদি দেখতে পারো এখান থেকে আমাদের কমন কিন্তু চলে আসবে। এবং অবশ্যই যে তোমাদের ডিও do যেটা তোমাদের ডিজলভড অক্সিজেন যেটা, সেটার মান কত বা সিওডি এর মান কত, বিওডির মান কত, এগুলো অবশ্যই দেখে যাবে। অধ্যায় পাঁচ কর্মমুখী রসায়ন থেকে সৃজনশীল কয়ের জন্য আমরা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কি, ভিনেগার কি, এটা একদম হান্ড্রেড স্টার, মল্ট ভিনেগার কি, প্রিজারভেটিভ কিউরিং কি, ইমালশন কি বা সাসপেনশন কি। তো এখানে মাত্র ছয়টা কোশ্চেন দেওয়া আছে, তোমরা অবশ্যই এগুলোও দেখবে, সাথে বোর্ড কোশ্চেনগুলো। সৃজনশীল ক্ষয়ের জন্য খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা three star important. Glass ক্লিনারে caustic soda কেন ব্যবহার করা হয়, এটাও থ্রি স্টার। এবং ভিনেগার প্রস্তুতির মূলনীতি ব্যাখ্যা করো। তো এই
আমাদের পরিবেশ রসায়ন জ্ঞানমূলক থেকে আমরা পড়ব পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, এসএটিপি কি, আইসোথার্ম কি, আর এম এস বেগ কি, বাস্তব গ্যাস কাকে বলে, আংশিক চাপ কাকে বলে, মোল ভগ্নাংশ কি, অ্যাসিড বৃষ্টি কি, পানির স্থায়ী ক্ষরতা কাকে বলা হয়, সিওজি কাকে বলা হয়, বিওজি কাকে বলে, এছাড়া হচ্ছে আমাদের টিডিএস কি। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক। তোমরা যদি এই জ্ঞানমূলকগুলো পড়তে পারো, আশা করা যাচ্ছে যে এই জ্ঞানমূলক থেকে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো তোমরা কিন্তু আবারও বলছি অবশ্যই ফার্স্ট পেপার সাজেশনটা দেখে আসবে। এরপর হচ্ছে আমাদের অনুধাবনমূলক গ্যাসের আর এর মান লিটার অ্যাটমসফিয়ার একক এবং এসআই একক গণনা করো, গ্যাসের গতিশক্তি নির্ণয় করো এবং আরএমএস বেগ গড় বেগ অপেক্ষা অধিক উপযোগী কেন? হাইড্রোজেন সালফেট একটি উভধর্মী পদার্থ ব্যাখ্যা করো, বাইকার্বনেট উভধর্মী পদার্থ এবং পানি একটি উভধর্মী পদার্থ এটিও ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের যে উভধর্মী পদার্থগুলো রয়েছে সেগুলো কেন উভধর্মী পদার্থ সেই ব্যাখ্যাগুলো আমাদেরকে জানতে হবে। এরপরে হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফেট অনুবন্ধী ক্ষারক কি ব্যাখ্যা করো। কোন নমুনার বিওডি অপেক্ষা সিওডি এর মান বেশি হয় কেন? পুকুরের পানির B O D five milligram per litre বুঝিয়ে লিখো। পানির B O D five milligram per litre বলতে কি বোঝায়? তো এই হচ্ছে আমাদের দশটা অনুধাবনমূলক প্রশ্ন।
আশা করা যাচ্ছে যে এখান থেকেই তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে। সকলের ভয়ের একটা অধ্যায় জৈব রসায়ন। এখান থেকে জ্ঞানমূলক আমরা প্যারাফিন কি, ক্যাটেনেশন কি, কার্যকরীমূলক, রেসিমিক মিশ্রণ, কাইরাল কার্বন, এনানসিওমার কি, ডায়াস্টেরিওমার, এছাড়া আমাদের রয়েছে ইলেকট্রোফাইল কি, ফ্রি রেডিকেল বা মুক্তমূলক কাকে বলা হয়, লুকাস বিকারক কি। তো এই হচ্ছে আমাদের দশটা ইম্পর্টেন্ট জ্ঞানমূলক, এগুলাই কিন্তু হাইয়েস্ট চান্স রয়েছে যে তোমাদের চলে আসার। এরপর দেখো আমাদের অনুধাবনমূলকে আমরা পড়তে পারি যে রেসিমিক মিশ্রণ আলোক নিষ্ক্রিয় কেন, C three H six O tautomerism ধর্ম প্রদর্শন করে ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট। ন্যাপথলিন একটি অ্যারোমেটিক যৌগ কেন, এটাও গুরুত্বপূর্ণ। ইথাইন অম্লধর্মী কেন, ক্লোরোফর্মকে সিএইচসিএল থ্রি কে রঙিন বোতলে রাখা হয় কেন। তো এই হচ্ছে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন যেগুলো চলে আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা বিগত বছরে যে কোশ্চেনগুলো আমাদের বোর্ড পরীক্ষা এসেছে সেগুলো একবার করে দেখে যাবে। যদি সেগুলো একবার করে দেখে যাও তাহলে কিন্তু তোমাদের মধ্যে একটা কি বলবো যে একটা পাওয়ার কাজ করবে যে না, আমি আসলে সবকিছু পড়ে এসেছি, এখন যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন আমি পারবো, অর্থাৎ নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকবে। তো আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলা। তো এছাড়াও তোমরা অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেন গুলাও একবার করে দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখন হচ্ছে আমাদের অধ্যায় তিন, পরিমাণগত রসায়নের জ্ঞানমূলক হচ্ছে আমরা পড়বো মোলার দ্রবণ কি, মোলারিটি কি, সেমিমোলার দ্রবণ, টাইট্রেশন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, জারণ সংখ্যা, দর্শকায়ন এবং নির্দেশক কি। তো এখান থেকে আমাদের আটটা তোমাদেরকে দেওয়া হয়েছে, এই আটটাই মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই আটটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। অনুধাবনমূলক হচ্ছে টেন পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড এর ঘনমাত্রা নির্ণয় করো, মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল কেন ব্যাখ্যা করো, মোলারিটি ও মোলালিটির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল তোমরা সকলেই জানো যে মোলারিটি। ডেসিমোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ কেন। এরপর হচ্ছে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেট একটি জারক কেন ব্যাখ্যা করো, তড়িৎ বিশ্লেষণ একটি রেডক্স বিক্রিয়া কেন, এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি জারক ব্যাখ্যা করো। তো এই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ সাতটা অনুধাবনমূলক কোশ্চেন। তোমরা এই সাতটা তো দেখবেই, সাথে বোর্ড কোশ্চেন গুলো একবার করে হলেও নজরে রাখবে, যাতে যদি বাই চান্স যদি অন্যটা চলে আসে যাতে ঘাবড়ে না গিয়ে লিখে আসতে পারো। ঠিক আছে, আমাদের অধ্যায় চার তড়িৎ রসায়নের জ্ঞানমূলক হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কি, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্রটি লিখো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কি, তড়িৎ রাসায়নিক সারি কি, কোষের তড়িৎ চালক বল বা ইএমএফ কি, প্রমাণ তড়িৎদ্বার বিভব কাকে বলা হয়, নির্দেশক তড়িৎদ্বার কি, তড়িৎ রাসায়নিক কোষ কি এবং লবণ সেতু কি। তো এই অধ্যায়টা বলা চলে যে তোমাদের জন্য খুবই লাকি, কারণ অনেকে যারা জৈব যৌগ ভয় পাও বা দিতে চাও না তখন কিন্তু এই অধ্যায়টাই তোমাদের হেল্প করে।
তো এর জন্য এই অধ্যায়ের যে খুঁটিনাটি জিনিসগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখে যাবে, যাতে জৈব যৌগ না পারলে এখান থেকে অন্তত দিয়ে খাতাটা ভরাট করে পাঁচটা সৃজনশীল সাথে লিখে আসতে পারো, ঠিক আছে? তো এরপরে আমাদের অনুধাবনমূলক হচ্ছে ফ্যারাডের সূত্রানুসারে একটি ইলেকট্রনের চার্জ নির্ণয় করো। সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক zero point zero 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 one one eight বলতে কি বোঝায়? কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতে কি বোঝায়? কপারের প্রমাণ বিজারণ বিভব plus zero point three four volt বলতে কি বোঝায়? জিঙ্ক তড়িৎদ্বারের প্রমাণ জারণ বিভব plus zero point seven six volt বলতে কি বোঝায়? তড়িৎ বিশ্লেষণ একটি রিডক্স বিক্রিয়া ব্যাখ্যা করা এবং তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয়? তো এখান থেকে তোমাদের মাত্র সাতটা কোশ্চেন দেওয়া হয়েছে। এই সাতটা কোশ্চেন ভালো করে তোমরা দেখে যাবে, সাথে বোর্ড কোশ্চেন কিন্তু মাস্ট। তো এই হচ্ছে আজকের সাজেশন। তোমরা যদি ফুল সাজেশন চাও সেটা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, তো চাইলে তোমরা সেটাও দেখে আসতে পারো, সেখানে ফুল সাজেশন দেওয়া হয়েছে। তো যেহেতু তোমাদের ক খ তে বেশি সমস্যা, এর জন্য এটা আলাদা করে দেওয়া হলো। তো তোমরা যদি এই ক খ গুলো যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো এক্সট্রা ভাবে যদি তোমরা কনফিডেন্স বুস্ট করতে চাও তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো অবশ্যই দেখে রাখবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।